এটাতে কিছু করতে হবে না, আপনার মশার পেছনে দৌড়াতে হবে না, এটার পেছনে মশা দৌড়াবে। নিজে দেখেন কত বড় একটা ব্যাট, এটার ক্যাপাসিটি অনেক ভালো, ব্যাটারি ক্যাপাসিটি ভালো। একটা সুইচ আছে, এটা ক্র্যাশ করে ধরে রাখলে স্পার্কটা দেখেন। সালাম আলাইকুম, নতুন একটা সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আপনা আপনাদের সামনে উপস্থিত হলাম বরাবরের মতো। আজকে আমাদের ভিডিওটা হচ্ছে মসকিটো বেডের একটা ভিডিও। আমার বাসাটা হচ্ছে অষ্টম তলায়। অষ্টম তলার মধ্যে আমি মশার অতিষ্ঠ, আপনি মশারি টাঙ্গাইও থাকতে পারতেছি না, কি পরিমাণ যে মশা এটা বলার বাইরে ভাইয়া। মশার সমস্যা মানে আপনার ডেঙ্গুর মতো মহামারী রোগটাকে আমরা সমাধান দিতে আপনাদের সামনে এই ব্যাটগুলা নিয়ে উপস্থিত হয়েছি।
অসাধারণ কিছু ডিজাইনের ব্যাট দেখতেছি আমরা এখানে, তো হিউজ পরিমাণ স্টক না,
হ্যাঁ, অসাধারণ অসাধারণ। জি জি, আমাদের কাছে স্টক আছে, ইউজ পরিমাণ অ্যাভেলেবেল স্টকে আছে। আপনারা চাইলে প্রোডাক্টগুলো নিতে পারেন, পাইকারি খুচরা দামে যেভাবে চান ওভাবে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে আছে। আমি সর্বপ্রথম শুরু করবো এই প্রোডাক্টটা দিকে। এটা প্রোডাক্টটা হচ্ছে উদাসী ব্র্যান্ডের একটা product, W D nine two nine মডেলের। এটা ব্যাটারি এমএস হচ্ছে বারোশো মিলি এমএস এর ব্যাটারি। এটা হচ্ছে মাইক্রো ইউএসবি চার্জার। এটা আমি খুলে দেখাই, খুলে দেখালে আপনারা খুব ইজি ভাবে বুঝতে পারবেন। এটা সাথে একটা চার্জিং কেবল পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার এই যে মাইক্রো চার্জার, এটা একটা সুবিধা হচ্ছে ব্যাটারিটা বারোশো এমএজ এর লিথিয়াম ব্যাটারি ইউজ করছে। বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল ব্যাটারি বলে এটাকে, লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিটি ইউজ করার কারণে এটা অনেকক্ষণ ব্যাকআপ পাওয়া যাবে, ভালো একটা সময় ব্যাকআপ পাবেন। এটা যখন আপনি ফুল চার্জ করবেন, যখন আপনি দেখাই আপনাকে, এটা যে কোনো মাইক্রো ইউএসবি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। যে এটা হচ্ছে মাইক্রো ইউএসবি চার্জার, এখানে রেড লাইট জ্বলে। যখন ব্যাটারি ফিল আপ হয়ে যাবে তখন এটা কালার চেঞ্জ হয়ে যাবে, গ্রিন কালার হয়ে যাবে।
গ্রিন হবে না?
হ্যাঁ, গ্রিন হয়ে যাবে। এটা যখন আপনি ফুল চার্জ দেবেন তখন ভালো একটা সময়, মিনিমাম আপনি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত আপনার এটা ব্যাকআপ পাবেন। এটা হচ্ছে সুইচটা, একটা সুইচ আছে, এটা ক্র্যাশ করে ধরে রাখলে স্পার্কটা দেখেন। অনেকগুলা ব্যাট আছে, নর্মাল ব্যাট, কফি ব্যাট, ওগুলা নিয়ে আপনারা প্রতারিত হবেন না। ওগুলা মশা এদিকে ঢুকে ওদিকে বাইর হয়ে যায়, কিন্তু মশার কোনো ক্ষতি হয় না। এটা মশা দূর থেকে আসার সাথে সাথে শেষ, লাগার সাথে সাথে মশা ধ্বংস হয়ে যাবে।
ওকে
মশা ধ্বংস হওয়ার পরে পরে মশা পড়ে যাবে। এটা এখানে একটা নব দিছে, যেহেতু এটা একটার সাথে একটা নেট না লাগার জন্য, কোনো বাচ্চা যদি এটার উপর যদি কোনো আঘাতও করে অথবা যদি কোনো সাপ তাপও পড়ে সমস্যা হবে না। এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা নিতে পারবেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা অনলি, অনলি চারশো পঞ্চাশ টাকা দিয়ে উদাসী ব্র্যান্ডের নাইন টু নাইন মডেলটা আপনারা নিতে চাইলে নিতে পারবেন, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
ওকে
এখন যে প্রোডাক্টটা দেখাবো, এই প্রোডাক্টটা হচ্ছে আরো অথেন্টিক একটা প্রোডাক্ট। এটা হচ্ছে উদাসী ব্র্যান্ডের nine double six nine double six model. উদাসী ব্র্যান্ডের নাইন ডাবল সিক্স, কয়েকটা কালার আছে, এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার এটাও চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এখন আরেকটা যে প্রোডাক্টটা দেখাবো, এটা হচ্ছে জয়কালী ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এই যে জয়কালী, এটা হচ্ছে তিনশো উনিশ মডেলের। এটা আমি খুলে দেখাই, এটা দুই তিনটা কালার আছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা অনেক একটা বড় সাইজ, অনেক বড়।
এই যে দেখেন কত বড় একটা ব্যাট, এটার ক্যাপাসিটি অনেক ভালো, ব্যাটারি ক্যাপাসিটিও ভালো, স্পার্কটাও ভালো। এই যে দেখেন,
অনেক বড় সাইজের, এমনকি লাইটও আছে না?
হ্যাঁ হ্যাঁ লাইটও আছে, একটা লাইটও আছে। এটা চার্জিংটা হচ্ছে একটু ভিন্ন, এটা যে চার্জিং কেবল আছে, চার্জিং কেবল দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন। তিন ঘন্টা চার্জ দিলে আপনি মিনিমাম একদিন ইউজ করতে পারবেন সারাদিন। এই প্রোডাক্টটা নিতে, হ্যাঁ এটা প্রাইস হচ্ছে চারশো আশি টাকা ভাইয়া, অনলি চারশো আশি টাকা।
ওকে, প্রাইস কত ভাই? আচ্ছা,
প্রোডাক্টটার মডেল হচ্ছে আপনার তিনশো উনিশ মডেল। আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, তিনশো উনিশ মডেল বললে আমরা বুঝতে পারবো।
তিনশো উনিশ।
এখন যে প্রোডাক্টটা দেখাবো আপনাদেরকে, এই প্রোডাক্টটা জয়কালী ব্র্যান্ডের প্রোডাক্ট। এটাতে তিনটা কালার আছে, একটা আমাদের কাছে এখানে খোলা আছে, এই যে এটা পিঙ্ক কালারটা দেখাবো। এটা হচ্ছে স্ট্যান্ড, এটাতে কিছু করতে হবে না, আপনার মশার পেছনে দৌড়াতে হবে না, এটার পেছনে মশা দৌড়াবে। আপনি যখন ঘুমাই যাবেন এটা অন করে স্ট্যান্ডে এভাবে বসায় রাখিয়ে দিবেন।
ওকে,
এই যে এখানে ভিতরে একটা ইউভি লাইট জ্বলতেছে, এই লাইটের কারণে মশাকে আকর্ষণ করে এখানে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
মশা আকর্ষণ আকর্ষিত হওয়ার পর পরে এখানে আসার সাথে সাথে এটা অনলি টাস টাস স্পার্ক হয়ে নষ্ট হয়ে যাবে মশাটা। আপনার এই এখানে মশা আকর্ষিত হয়ে আসার সাথে সাথে নষ্ট হয়ে যাবে। এই প্রোডাক্টটা অনেক উন্নত মানের। এখানে দেখেন এটা চারটা কানেকশন দিছে, এটা সার্কিটটা তিনটা সার্কিট করছে, এটা বাড়িতে রেখাইলেও কোনো প্রবলেম হয় না। এটা তো লিথিয়াম বারোশো মিলি এমএএইচ এর ব্যাটারি ইউজ করছে। এটা আপনি মোবাইল স্মার্টফোনটা আপনি চাইলে এভাবে রাখিয়ে ইউজ করতে পারেন, এখানে এভাবে রাখিয়ে ইউজ করতে পারেন, অথবা আপনি আপনার এই কলম ফ্যান হোল্ডার সিস্টেমও আছে এটাতে, আপনি ওটা রাখতে চাইলে রাখতে পারবেন। এটাতে তিনটা কালার আছে, এই যে এটা একটা কালার, এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার পেস্ট কালার, যে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হ্যাঁ একটাই মডেল, এটা পিঙ্ক কালার, আর একটা হচ্ছে হোয়াইট কালার, এই যে হোয়াইট কালার, হোয়াইট কালার যে কোনোটা নিতে পারেন।
মডেল একটাই না?
এই প্রোডাক্টটার দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা না?
হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা। আপনি দারাজ অথবা অন্যান্য ইউটিউব চ্যানেল অথবা অন্যান্য ফেসবুক পেজে আপনি দেখেন, এটা আটশো নব্বই টাকা, নয়শো, এক হাজার পর্যন্ত বিক্রি করতেছে। আমরা রমজান মাসে কাস্টমারের কথা চিন্তা রেখে, রোজার মাস, সিয়াম সাধনার মাস, এটা চিন্তা রেখে আমরা দামটা অনেক কমায় রাখছি। এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, উদাসী ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা উদাসী ব্র্যান্ডের প্রোডাক্ট, প্রোডাক্টটা আমাদের এখানে আছে। এটা হচ্ছে W D nine five nine মডেলের, W D nine five nine মডেলের।
ওকে, এটা সেম সিস্টেমের না?
এটাতে হ্যাঁ এটাতে যে সুবিধা আছে সেম এটা তো একই সুবিধা আছে, শুধু মডেলটা মডেলটা ভিন্ন আর কোম্পানিটা ভিন্ন।
ওকে
এটা হচ্ছে উদাসী ব্র্যান্ড, এটা হচ্ছে জয়কালী ব্র্যান্ড। এটাও স্পার্কটা অনেক ভালো। এই যে
ওকে, মশার পিছে দৌড়াতে হবে না, না?
না আপনাকে মশার পেছনে দৌড়াতে হবে না, অনেকে মশা মারতে গিয়ে বা একটা ওয়ালের সাথে বাড়ি খাওয়াইয়ে নষ্ট করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট করে ফেলে। ওকে,
জি এটা আপনি যখন আপনি এভাবে ইউজ করতে পারেন, অথবা আপনি স্ট্যান্ডে বসায় ঘুমাই গেলেন, ঘুমাই গেলে অটোমেটিকলি মশাটা ধ্বংস হয়ে যাবে।
হুম হুম, ওকে,
আর মনে করেন যদি এখন মশাগুলা কিন্তু অতিরিক্ত চালাক, বুঝছেন, এগুলা দৌড়াইও আপনি পাবেন না।
হুম,
আর মশাগুলো এখন খুব মানে খুব অতিষ্ঠ, মানে মশার মানে যে অবস্থাটা বোঝা যাচ্ছে। আমার বাসাতে আমি এই এটা ফিল করতেছি, খুব অসম্ভব মানে মশার যন্ত্রণার মধ্যে আছি। আর এটা ইউজ করলে আশা করি অন্তত পক্ষে এই সুবিধাটা আপনি পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি যখন ঘুমাই যাবেন আপনি যখন ঘুমাই যাবেন এটা অন করে স্ট্যান্ডে এভাবে বসায় রাখিয়ে দিবেন।
ওকে,
এই যে এখানে ভিতরে একটা ইউভি লাইট জ্বলতেছে, এই লাইটের কারণে মশাকে আকর্ষণ করে এখানে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
মশা আকর্ষণ আকর্ষিত হওয়ার পর পরে এখানে আসার সাথে সাথে এটা অনলি টাস টাস স্পার্ক হয়ে নষ্ট হয়ে যাবে মশাটা। আপনার এই এখানে মশা আকর্ষিত হয়ে আসার সাথে সাথে নষ্ট হয়ে যাবে। এই প্রোডাক্টটা অনেক উন্নত মানের। এখানে দেখেন এটা চারটা কানেকশন দিছে, এটা সার্কিটটা তিনটা সার্কিট করছে। এটা বাড়িতে রেখাইলেও কোনো প্রবলেম হয় না। এটা তো লিথিয়াম বারোশো মিলি এমএএইচ এর ব্যাটারি ইউজ করছে। এটা আপনি মোবাইল স্মার্টফোনটা আপনি চাইলে এভাবে রাখিয়ে ইউজ করতে পারেন, এখানে এভাবে রাখিয়ে ইউজ করতে পারেন, অথবা আপনি আপনার কলম ফ্যান হোল্ডার সিস্টেমও আছে এটাতে, আপনি ওটা রাখতে চাইলে রাখতে পারবেন। এটাতে তিনটা কালার আছে, এই যে এটা একটা কালার, এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার পেস্ট কালার, যে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হ্যাঁ একটাই মডেল, এটা পিঙ্ক কালার, আর একটা হচ্ছে হোয়াইট কালার, এই যে হোয়াইট কালার, হোয়াইট কালার যে কোনোটা নিতে পারেন।
মডেল একটাই না?
এই প্রোডাক্টটার দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা না?
হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা। আপনি দারাজ অথবা অন্যান্য ইউটিউব চ্যানেল অথবা অন্যান্য ফেসবুক পেজে আপনি দেখেন, এটা আটশো নব্বই টাকা, নয়শো, এক হাজার পর্যন্ত বিক্রি করতেছে। আমরা রমজান মাসে কাস্টমারের কথা চিন্তা রেখে, রোজার মাস, সিয়াম সাধনার মাস, এটা চিন্তা রেখে আমরা দামটা অনেক কমায় রাখছি। এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, উদাসী ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা উদাসী ব্র্যান্ডের প্রোডাক্ট, প্রোডাক্টটা আমাদের এখানে আছে। এটা হচ্ছে W D nine five nine মডেলের, W D nine five nine মডেলে।
ওকে, এটা সেম সিস্টেমের না?
এটাতে হ্যাঁ এটাতে যে সুবিধা আছে সেম এটা তো একই সুবিধা আছে, শুধু মডেলটা মডেলটা ভিন্ন আর কোম্পানিটা ভিন্ন।
ওকে
এটা হচ্ছে উদাসী ব্র্যান্ড, এটা হচ্ছে জয়কালী ব্র্যান্ড। এটা স্পার্কটা অনেক ভালো। এই যে
ওকে, মশার পিছে দৌড়াতে হবে না, না?
না আপনাকে মশার পেছনে দৌড়াতে হবে না, অনেকে মশা মারতে গিয়ে বা একটা ওয়ালের সাথে বাড়ি খাওয়াইয়ে নষ্ট করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট করে ফেলে। ওকে,
জি, এটা আপনি যখন আপনি এভাবে ইউজ করতে পারেন, অথবা আপনি স্ট্যান্ডে বসায় ঘুমাই গেলেন, ঘুমাই গেলে অটোমেটিকলি মশাটা ধ্বংস হয়ে যাবে।
হুম হুম, ওকে,
আর মনে করেন যদি এখন মশাগুলা কিন্তু অতিরিক্ত চালাক, বুঝছেন, এগুলা দৌড়াইও আপনি পাবেন না।
হুম।
আর মশাগুলা এখন খুব মানে খুব অতিষ্ঠ, মানে মশার মানে যে অবস্থাটা বোঝা যাচ্ছে। আমার বাসাতে আমি এই এটা ফিল করতেছি, খুব অসম্ভব মানে মশার যন্ত্রণার মধ্যে আছি। আর এটা ইউজ করলে আশা করি অন্তত পক্ষে এই সুবিধাটা আপনি